Hello viewers, আসসালামু আলাইকুম। This is Abir, adventure unlimited with Abir channel আপনাদের স্বাগতম। বাংলাদেশের ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখতে আমাদের সবারই ভালো লাগে। আমি এখন রয়েছি মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদের ঠিক কাছেই। মোগল মোগল শাসন আমলে প্রতিষ্ঠিত হওয়া এই মসজিদটি ঘুরে দেখব আপনাদের সাথেই। যারা নতুন আছেন, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, চলুন যাওয়া যাক, let's go. তো ভিউয়ার্স, চলে এসেছি সাত গম্বুজ মসজিদের প্রধান প্রবেশমুখের একেবারে সামনে। খ্রিস্টপূর্ব ষোলো শতকে বাংলাদেশে প্রচলিত মোগল শাসন আমলের ধারাবাহিকতায় যে মসজিদ স্থাপত্যরীতি প্রচলিত হয়েছিল, এই মসজিদটি তারই এক চমৎকার উদাহরণ। এইখানের প্রচলিত বিশ্বাস অনুযায়ী নবাব শায়েস্তা খান এই মসজিদটার নির্মাতা। মসজিদটির দেয়ালে শত শত বছরের পুরনো ভাঁজ বিশিষ্ট খিলানগুলো মসজিদকে আরও বেশ আকর্ষণীয় করে তুলেছে। মসজিদটির ছাদে তিনটি গম্বুজ ও প্রতি কোণায় একটি করে অনুগম্বুজ সম্বলিত মিনার রয়েছে। এই জন্য এটির পরিচয় দাঁড়িয়েছে সাত গম্বুজ মসজিদ। ভেতরে প্রবেশ করার পর দেয়াল এবং ছাদের নকশা স্মরণ করিয়ে দেয় শত শত বছরের পুরনো স্মৃতিগুলো।
প্রাচীন এই মসজিদটি এখনো সগৌরবে দাঁড়িয়ে আছে। এখনো প্রচুর মুসল্লি আসে এই মসজিদে নামাজ আদায় করতে। আপনারা যারা মসজিদ ভালোবাসেন তারাও এসে দেখে যেতে পারেন ষোলোশো খ্রিস্টাব্দের এই মসজিদটি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক প্রাচীন স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।